Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
বন্ধ করে দিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবারও চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি arpita, আমার চ্যানেল my lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন একটা ব্লগে সবাইকে welcome. Video শুরুতেই তো বুঝতে পেরে গেছো যে কোথাও একটা ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তো ওই দূরের ব্যানারটা দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। তো অনেকেই বুঝে ফেলেছো, আর যারা বুঝতে পারোনি তাদের জন্যই বলছি। তো আমি এখন নবদ্বীপের ফেরিঘাটে দাঁড়িয়ে আছি আর আমরা ঘুরতে যাচ্ছি মায়াপুর। তো এখন এই ঘাট পেরিয়ে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেব। তো মায়াপুর নামটা হয়তো সবাই জানো। তো আমরা এখন মায়াপুর যাচ্ছি আর নবদ্বীপটাও ঘুরেছি, তো তারও ব্লগ কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগে নয়, অন্য আর একটা ব্লগে, মানে কালকে যে ব্লগটা দেব সেই ব্লগে শুধু নবদ্বীপের ধর্মস্থানগুলোরই ছবি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ওই যে এখন আমরা লঞ্চে চেপেছি আর লঞ্চ থেকে ঠিক মায়াপুরের কিন্তু চূড়াটা দেখতে পাচ্ছি। তো এতটাই আনন্দ লাগছে যে তোমাদের বলেই বোঝাতে পারবো না। তো এখন লঞ্চটা কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে আর এখন আমরা ঘাট পেরোচ্ছি। এটা হচ্ছে ভাগীরথী আর জলঙ্গি নদীর সংযোগস্থল। তো একদিকে কিন্তু একটু ব্ল্যাক কালারের জল আর একটা দিক একদম স্বচ্ছ টলটলে সাদা জল। তো যারা এই জলের মাহাত্ম্যটা জানো না, হ্যাঁ, যে সংযোগস্থলটা ঠিক কেমন দেখতে, তারা কিন্তু আগের শর্টসটা আমার দেখতে পারো, কারণ বেশ 2-3 দিন আগে আমি এর শর্টসটা আপলোড করেছি। তো ঘাট পেরিয়ে কিন্তু পৌঁছে গেছি আমরা মায়াপুর। আর এই যে সামনের ভবনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নামহট্ট ভবন। এই ভবনেই আমরা আগে থেকেই রুমটা বুকিং করেছিলাম। তো আমার মতে বলতে গেলে বাইরের কোনো হোটেলে না থেকে মন্দির চত্বরের মধ্যে যেসব ভবনগুলো আছে সেগুলোতেই থাকাটা বেটার। তো এখন রিসেপশনের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রুমে গিয়ে একটু ফ্রেশ হয়েই লাঞ্চটা কমপ্লিট করে নেব। এই নামহট্ট ভবনের রিসেপশনে কিন্তু তোমরা কুপন পেয়ে যাবে, লাঞ্চের কুপন। আর দেখে নাও যে ভবনটা ঠিক কেমন, ঠিক পাঁচতলা ভবন ছিল, খুবই সুন্দর। তো এখন চলে যাব আমরা লাঞ্চের জায়গায়। তো দেখতেই পাচ্ছ যে ঠিক কতটা ভিড় হয়। তো অনেকক্ষণ লাইনে ওয়েট করার পর তারপরে গিয়ে লাঞ্চের থালায় বসবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখানেও তিনটে লাইন, রাস্তায় গিয়ে।
অবশেষে কিন্তু অনেকগুলো লাইন ক্রস করে এবার ভেতরে ঢুকবো। তোমরা তো দেখতেই পেলে যে এঁকো বেঁকো হয়ে কিন্তু প্রচুর লাইন। তো এই যে এখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে, তো এখানে হাত ধুয়ে তবেই প্রসাদ গ্রহণের জায়গায় পৌঁছতে হয়। তো হাত ধুয়ে আমরা প্রসাদ গ্রহণের জায়গায় চলে এসেছি এবং নিজের নিজের থালা নিয়ে, মানে থালা তার উপর শালপাতা ওখানেই দেওয়া হয়, তো ওখানে থালা নিয়ে কিন্তু হেঁটে যেতে হবে। তো এই যে এখানে দেখছো সব থালা পরপর ছিল, ওখানে থালা নিয়ে হেঁটে যেতে হবে এবং প্রসাদ গ্রহণ করতে হবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna. Nitai Gauranga. Jaya Sachinandan Gaur Hare. Jaya Sachinandan Gaur Hare. Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga,
এবার মায়াপুর গিয়ে আরও একটা নতুন জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে 360 degree Mayapur full dome theatre. চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই।